তো যখন থেকে শুনছে যে এখানে হালিম পাওয়া যায় তখন থেকে খাওয়ার জন্য মানে কখন আসবে কখন আসবে।
কারণ বিকি খালি বলছে।
এটা দাদা অরিজিনালি ঢাকার কাচ্চি বিরিয়ানিটা হয়, এর জন্য দোকানের নামও দেওয়া হয়েছে dhakai biryani.
অনেক বছর পরে হালিম খাচ্ছি। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা আমি খুবই ভালো আছি। আমি কেন, আমরা সবাই খুব ভালো আছি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। সকালে মাম্মামকে পড়তে দিয়ে আসি, আজকে আমি যাইনি, আজকে বৃষ্টি দিয়ে এসছে মাম্মামকে। ঢাকার বিরিয়ানি আমার বউয়ের কি ফুটানি, ঢাকার বিরিয়ানি আমার বউয়ের কি ফুটানি।
অবশ্যই ভাই, ফুটানিটা তো হবেই। আজকে আমরা dhakai biryani খেতে যাব, তাই তো?
আমি রানাঘাটে কিন্তু অনেক দিন ধরে আমি ওই হালিম যেটা হয় না সেটা খুঁজে বেড়াচ্ছিলাম, কোথাও হালিম পাচ্ছি না। সেই কলকাতা আসতে মানে একবার আমি chicken haleem খেয়েছিলাম। তো কালকে এর বান্ধবী খবর দিয়েছে, মানে খোঁজ দিয়েছে একটা, যে আমাদের যে হালালপুর আছে না রানাঘাটে, হালালপুর, ওখানেই নাকি হালিম পাওয়া যাচ্ছে, chicken haleem.
তাহলে আমরা জিনিসই জানতাম না।
আর আমি সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি না।
হুম,
সেই ছোটবেলায় খেয়েছি আট বছর আগে, সেই ছোটবেলায় খেয়েছি আট বছর আগে,
বলেন কি?
সারা দুনিয়া খুঁজে পেলেও বিকি আমাকে নিত না।
ছোটবেলা আট বছর আগে, আট বছর আগে আমার বিয়ে হয়ে গেছিলো। বান্ধবীরা বলেছে যে খুবই নাকি টেস্টি হয়, তো আমি আজকে খেয়ে দেখবো যে কেমন, সত্যি কি ভালো হয় না টেস্ট হয়।
আমি না, আমরা দুইজনে আজকে খেয়ে দেখবো।
তুমি যাবা
मरना तेरे को डर नहीं लगता?
তো ওখানে গিয়ে আজকে আমরা ঢাকা স্টাইলের chicken biryani খাবো, আর হচ্ছে ঢাকা স্টাইলে chicken haleem খাবো।
আর হচ্ছে হালিম খাবো। হালিমটা কিন্তু আমি কোনোদিন আগে খাইনি, এই প্রথমেই খাবো। জানি না কেমন কি খেতে হবে, টেস্টি না মেস্টি জানি না, কিন্তু বিরিয়ানিটা ভাই আমি তো খাবো।
Good evening.
Good evening.
তো বন্ধুরা, সকালে তো বলেছিলাম যে আমরা আজকে যাবো dhakai biryani খেতে, তো সেজন্য দেখো আমরা পুরোপুরি রেডি। আর এখন বেজে গেছে রাত আটটা, বৃষ্টির পেটে ছুচো দৌড়াদৌড়ি করছে এখন।
না না না, এইসব একদম মিথ্যা কথা। এটা হচ্ছে বিকির পেটে ছুঁচো ডন মারছে, ডুমা দুম ডুমা দুম এরকম করে ডন মারছে। ও যাই হোক,
তো ঠিক আছে, সকাল থেকে অনেক বকবক করেছি, এখন আর বেশি বকবক করা যাবে না। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের দুজনেরই, দুজনের না মাম্মামেরও তিনজনই খিদে পেয়ে গেছে।
তিনজনের।
তো এখন সোজা চলে যাই ঢাকায়, dhakai biryani খেয়ে আসি।
চলো,
বলেন কি?
ঢাকার বিরিয়ানি মেয়েদের কি ফোটানি,
যেমন এর মতন ছেলেদের কি ফুটানি কি ও দাঁড়া একটু দাঁড়াও না।
দাঁড়াবো না চলো। আমরা দাদার দোকানে চলে এসেছি। দোকানে কিন্তু এখনো তেমন ডেকোরেশন করা হয়নি, দাদার ইচ্ছা আছে আস্তে আস্তে সবকিছু হবে, নতুন করেছে। কি কি এখন দাদার কাছে আছে একটু দাদা বলো, আর আমাদের কি খাওয়াবে আজকে?
আমার কাছে আজকে এখন হালিম, chicken haleem এবং chicken biryani আছে, যেটাকে কাচ্চি বিরিয়ানি বলে, ঢাকার কাচ্চি বিরিয়ানি।
ঢাকার কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ
আচ্ছা, মানে কাঁচা চিকেনটাকে দিয়ে একবারে বানানো হয় না বিরিয়ানি, সেটাই তো কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানির যেটা দম বিরিয়ানি হয়, কাচ্চি বিরিয়ানি যেটা হয় দম দিয়ে, সেই দম দিয়ে বিরিয়ানি করা।
আচ্ছা আচ্ছা।
নতুন দোকান এখনো সেরকম কিছু করছি না, তবে আশা আছে ভবিষ্যতে নতুন কিছু আইটেম করবো, যেমন চিকেন ভুনো খিচুড়ি, তারপরে বোরহানি।
তো অনেক বছর পরে হালিম খাচ্ছি, তো বাড়ির সামনে পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগছে। কারণ এটা খেয়ে দেখি কেমন টেস্ট।
টেস্ট কিন্তু সত্যি ভালো টেস্ট।
মামুনি ভালো নেই, ভালো লাগছে না?
গরম লাগছে, গরম।
গরম লাগছে, গরম তো মামার খেতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়েছে না?
গরম লাগছে।
বৃষ্টি কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো। আমি এই মানে প্রথমেই খাচ্ছি ফার্স্ট খেতে কিন্তু,
ও তো যখন থেকে শুনছে যে এখানে হালিম পাওয়া যায়, তো তখন থেকে খাওয়ার জন্য মানে কখন আসবে কখন আসবে,
কারণ বিকি খালি বলছে যে হালিম নাকি খুব টেস্ট, সত্যি খুব টেস্ট।
মানে হালিমটা টেস্ট হয় তো এখানে কেমন হয় সেটা জানা ছিল না, তো আজকে দেখছি যে ভালোই লাগছে খেয়ে।
না আমার কাছে খুব সুন্দর লাগছে খেতে।
দাদা বলছি মানে শেফ কে?
সে বলতে আমি আর আমার ওয়াইফ।
রানাঘাটের দাদা বৌদি। প্রাইস কি রেখেছো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, ফুল প্লেট।
ফুল প্লেট পঞ্চাশ টাকা। এটা ফুল আছে তো?
হ্যাঁ, এটা ফুল।
ফুল আছে কিন্তু মানে কোয়ান্টিটি অনেক কোয়ান্টিটি। তো দেখো পুরো কিন্তু চিকেন ভরা ভিতরে।
অনেক আছে, অনেক আছে।
হ্যাঁ, আমি যদি জানতাম যে এত কোয়ান্টিটি দুটো নিতাম।
হ্যাঁ
হালিমটা তো খেলাম, বেশ ভালোই লেগেছে। এখন বিরিয়ানিটা খেয়ে তারপর তোমাদেরকে বলছি। দাদা এই যে এক প্লেটে ক পিস আছে চিকেন?
দু পিস চিকেন, এক পিস ডিম, এক পিস আলু। এটা দাদা অরিজিনালি ঢাকার কাচ্চি বিরিয়ানিটা হয়, সেই কাচ্চি বিরিয়ানি,
আচ্ছা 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 আচ্ছা,
এর জন্য দোকানের নামও দেওয়া হয়েছে dhakai biryani.
Dhakai biryani. এখন আমি একটু খাই, খেয়ে দেখি। বৃষ্টি একটু বসে আছে, মানে একটু পরে খাবে। ও হালিমের কোয়ান্টিটি এত, ওটা খেয়ে ওর পেট ভরে গেছে।
অনেক অনেক।
চিকেনের পিস আরেকটা আছে ভেতরে,
এটা হচ্ছে ডিম,
ডিম। যারা দেখছে ওরা ঠিকই বুঝতে পারছে এটা ডিম। তারপরেও যে ফুড ব্লগাররা যেমন বলে তেমন আমি বলছি, আমি কিন্তু ফুড ব্লগার না, মানে শুনেছি আর কি এখানে এমন বিরিয়ানি একটা দোকান হয়েছে, তো সেই জন্য খেতে এসেছি। আর যখনই আমি কোনো রেস্টুরেন্টে খেতে যাই, আমি জানি না কেন রিভিউ দিতে থাকি, কেন এটা জানি না। আমি কিন্তু ফুড ব্লগার না, আর ফুড ব্লগারের মতন আমি এত বলতেও পারবো না। আমি যেটা মানে জেনুইন সেটাই বলছি। আমি ভাই হাতেই মারি, আমি ভাই হাতেই মারি।
বলেন কি?
শশা আর বিরিয়ানির সাথে ভাই পেঁয়াজটা ভাই দারুণ লাগে ভাই,
এটা হচ্ছে মেয়েরও পছন্দ, তাই তো?
পেঁয়াজ। হ্যাঁ, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এর থেকেও কিন্তু সেই অন্যান্য জায়গায় খেয়েছি আমি, আলুর মধ্যে বিরিয়ানি ফ্লেভারটা থাকে না, মনে হচ্ছে আলাদা একটা আলু সিদ্ধ খাচ্ছি আমার মনে হয়, কিন্তু এটার মধ্যে সত্যি মানে বিরিয়ানি ফ্লেভারটা এসছে এর মধ্যে। আর দাদা জানি কি বলছিল ডিমটা নিয়ে, ডিমটা নিয়ে কি বলছিল?
এটা ডাইরেক্ট সিদ্ধ ডিম দেওয়া হয় না, এটাকে বিরিয়ানি যখন মাংসটা কুক করা হয় তখন এটা তার সাথে ফ্রাই ফ্রাইভাবে করা করে তারপরে কুক করা হয়।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছ ডাইরেক্ট বয়েল ডিমটা কিন্তু না।
না, এটা নেবে তো?
দাদা গ্লাস দেবো জলে?
হুম হুম কতটা খেয়ে
রাইস নেই?
ভাই, যত বলবো ততই কম ভাই, মানে সত্যি ভালো হয়েছে ভাই। নাইনটি নাইনে মানে খুব সুন্দর, খুব ভালো টেস্টি বিরিয়ানি।
পেট ভরে ফুল হয়ে যাবে এখন।
আর দুটো নিলে প্রায় তিনজনের হয়ে যাবে মনে হয় আমার। যেখান থেকে বিরিয়ানি নিয়ে আসি তোমরাও দেখো ভিডিওতে চিকেন চাপ আমার লাগবেই, কিন্তু আজকে চিকেন চাপ ছাড়াই খাওয়া যাচ্ছে। রাইসগুলো খুব সুন্দর, বড় বড় সাইজ, তেল তেল ভাবটা নেই, আর চিকেনটা তো ভাই বিরাট সফট। এখানকার অ্যাড্রেসটা কি আছে গো?
এখানকার অ্যাড্রেসটা হচ্ছে রানাঘাট হিজুলি হালালপুর বাজার। যে কোনো রানাঘাটে এসে যে কোনো লোককে জিজ্ঞেস করলে হবে যে হালালপুর বাজারটা কোথায়, বলে দিবে, যে কোনো অটোকে বললেই হবে।
অটো করে হোক টোটো করে হোক, হালালপুর মার্কেটের পাশেই দাদার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান সুজন সরকার।
দাদার নাম কি? এ তো হাড় চাবিয়ে যাচ্ছে দেখো, মুকুল কিছু হবে না। আমার খাওয়া হয়ে গেছে, একটুখানি বেঁচে গেছে, আর খাওয়া যাবে না, পেট ভরে গেছে। এখন হাতটা ধুয়ে উঠবো। আর তোমাদের বলছি, তোমরা যারা যারা রানাঘাটে থাকো বা রানাঘাটের আশেপাশে থাকো আর একটু বিরিয়ানি টিরিয়ানি খেতে বেশি পছন্দ করো, তো তোমরা এখানে আসো একবার। তোমাদের বাড়ির থেকে হয়তো একটু দূর, কিন্তু খেয়ে শান্তি পাবে, খেয়ে মজা পাবে। আর হালিম যদি খেতে হয় ভাই তোমাদের আসতে হবে এখানে, আর একবার যদি খাও সত্যি ভালো লাগবে। আর যদি তোমাদের অ্যাড্রেস চিনতে অসুবিধা হয় ফোন নাম্বার তো দিয়ে দেবো দাদা। পুরো খেতে পারিনি, প্যাকিং করে নিয়ে যাচ্ছি আবার। দাদা ব্যবহারও খুব সুন্দর লাগলো, মানে
সবাই খেয়ে যাবেন একবার dhakai biryani. Dhakai biryani অরিজিনালি ঢাকার মতো কিনা সেটা খেয়ে আপনারা দেখবেন।
তোমরাও হ্যাঁ তোমরাও রিভিউ দিও,
তবে একটা জিনিস আমি বলতে পারি, আমার ঢাকায় দম বিরিয়ানির সাথে হয়তো বা অন্য বিরিয়ানির একটু ডিফারেন্স আছে, একটু আপনারা খেয়ে দেখবেন।
খেয়ে তোমরা বলতে পারবে। দাদা আসছি, হ্যাঁ thank you, good night.
হ্যাঁ হ্যাঁ, Good night.
হ্যাঁ আমি ভাই এত খেয়েছি ভাই, দোকান থেকে হেঁটে হেঁটে আসতে পারছি না, এত পেট ভরে গেছে। তো এখন জানু আমাদেরকে নিয়ে যাবে গাড়ি চালিয়ে, বাড়িতে পৌঁছাবো কিনা ঠিক নেই, যদি পৌঁছাই তোমাদের সাথে বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
আমার কোনো অসুবিধা নেই, চল।
ঢাকার বিরিয়ানি ছেলেদের কি ফুটানি, উনি একটু দাঁড়া না, তুমি ছোট্ট করে আমার গালে হাম্পিয়ে যাও না। টিটিন টিটিন পম পম টিটিন টিটিন।
তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি বাড়িতে পৌঁছাতে পারলাম।
ও এই জন্য বলি তুমি নেমে গেছো কখন, ওই জন্য ভাবছি যে গাড়িটা কেন হালকা হালকা দেখেছো, মেয়ে আমাকে কত সুন্দর ধরে বসেছে।
বাবা মানে ও চালিয়ে নিয়ে এসছে এটাই বলতে চাইছে।
হ্যাঁ ফাইনালি কিন্তু আমি কিন্তু গাড়িটা চালিয়েছি, তাই তো মাম্মা?
ফাইনালি কিন্তু হাঁপিয়ে যাবি না।
না তো কেমন চললে বলো গাড়িটা মাম্মা?
কেমন চললাম ভিডিও যখন করেছো তখন সবাই দেখেছে।
কিন্তু তোমার সত্যি কথা কি বলতে লাগবে, কারণ বলতে পারতাম না যে বৃষ্টি কিন্তু আমাদের গাড়িটা চালিয়ে এনেছে।
আচ্ছা আচ্ছা ঠিক, ওই জায়গায় কেটে দেবো। হ্যাঁ তো বন্ধুরা জানু কিন্তু গাড়ি চালিয়ে নিয়ে এসছে, বাড়িতে পৌঁছাতে পারলাম।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ
খুব সুন্দর গাড়ি চালিয়েছে, একদম একশো দুই তিনে গাড়ি চালিয়েছে।
না এইটা একটা অতিরিক্ত বলে দিচ্ছে, মানে নর্মালি একটা বাচ্চাকে নিয়ে যতটা চালাতে লাগে আমি কিন্তু ততটাই চালাই।
কি কত চাল কত আচ্ছা কত চালাতে লাগে, কত চালিয়েছ?
হ্যাঁ আমি তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই আমি ছিলাম,
বাহ জানে জানে। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, তোমরা তো জেনেই গেলে যে বাড়িতে কিন্তু আমরা অবশেষে পৌঁছে গেছি। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা কোনো নতুন ব্লগে বা নতুন প্র্যাঙ্কে।
মানে ফার্স্ট প্র্যাঙ্কে।
ততক্ষণের জন্য কি রে।